নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ।
কি
কেমনে বানাবি চুলা এটা?
কে মুখ কেটে দিক দিয়ে
মুখ কাটুম, এই যে এনে কাটুম, এনে কাটুম, এনে কাটুম,
এর এবং এই হচ্ছে আমার ছাদে ছোট্ট একটা বাগান। এটা আমি
এটা হচ্ছে মাদ্রাসার অফিস কক্ষ। এখানে ভর্তির কাজ চলতেছে এবং বাহিরে আরো একটা চারতলা ভবনের মাদ্রাসারই যেটার কাজ শুরু হয়েছে। এখানে কাজ করতেছে মিস্ত্রিরা, ব্যাস ঢালাইয়ের জন্য খোদা হয়েছে। এবং একটা হলো আমার মাদ্রাসা। তো আমি এখন চলে যাব বাড়ি। বাড়িতে যেই দেখি যে মা আমার পাড়ার চাচি ভাবিদেরকে নিয়ে বাড়ির জন্য মাটির চুলা তৈরি করছে। এই হলো চুলা তৈরি।
কি
কেমনে বানাবি চুলা এটা?
কে মুখ কেটে দিক দিয়ে।
মুখ কাটুম, এই যে এনে কাটুম, এনে কাটুম, এনে কাটুম। পরে
মানে এটা গুলি থাকবো, পরে খালি মুখ কাটবো। আর এই যে
হ্যাঁ, আর এই যে এন দেখ দিক, এন দেখ দিক, এন দেখ দিক, তিন হানে
এই
যে কোনো পয়সা করে দেওয়া লাগবো নাকি?
না, খালি কাটলি গো।
কালি পড়বো না, হে কিনতে বানাইবার কয় তা জানো আজকে 3 দিন ধরে।
ও মানে একেবারে খাপে খাপে এই জায়গায় লাগে যাব।
হ্যাঁ,
হ্যাঁ,
আর হলো পরে ওই এক কোনা দিয়ে একটু করে কাটে দিব খালি।
3 মিরা কাটুম আর মুখ কাটুম, এই যে খুঁড়ি দিই নে।
পরে তিন মিরা কাটলে শুধু যে জায়গাতে কাটা হইব ওই জায়গাতে কালি পড়বো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোমার গাড়ি দেবো যে কালা এই 3 মিরা কাটুম দনা খালি বকে কালি কালি বলে বানা না
আর কোন জায়গা দিয়ে? মানে তিন জায়গায় কাটলে ওই তিন জায়গা দিয়ে দুই বেরিব,
দেখ কোনে ফিরে আবার উঠাই। হ্যাঁ হ্যাঁ,
আর ওই তিন জায়গায় একটু কালি পড়বো, আর বাকি পুরা চুলা কালি পড়বো না, তাই না?
কন্যা কাটপা কাটো দেখি,
নাই পেলে পড়বো না।
এটা কাল করবো না তো। তুমি বারে দিমেন পরে তুমি করো,
কত লাগবো বানাইতে এটা?
আজকে আর দিন না, এর মাটি লাগাইছি নে,
কারণ আমরা রোজা ব্যক্তি, নামাজ পড়ুন না আমি কালকে
কালকে আর দিম হবো।
কালকে কাটলে তারপরে
হেসম সুন্দর হইব।
পরে আবার চুলে খালি বহাই দিলে হইব।
হ্যাঁ, তোমার মায়
ওইটার ভিতরে কালি পড়বো, তাই না?
না, ইন্দা বেরোবে আর ইন্দা বেরোবে, এনটা বেরোবে না, ইন্দা বেরোবে না বেশি। তোমার মা একটু দেখুটা করছে, ইন্দা ওখানে ইটা একটু পাহা বাইর, ইন্দা বেরোবে, ইন্দা বেরোবে।
আর এইটার ভিতরে এখান দিয়ে একটু আর এখান দিয়ে তিন দিক দিয়ে
হ্যাঁ, তিন দিক দিয়ে কাটবো।
তিন দিক দিয়ে কাটলে,
ওখানে তারা এই যে বইয়া হেঁটে কেটে থুচি ফেলে।
তিন দিক দিয়ে কাটলে শুধু ওই তিন দিক দিয়ে অল্প অল্প করে এই বাইরেব,
হ হ, আগুন বাড়িব।
আগুন বাইরেব। তাহলে এই পদ্ধতিতে চুলা বানাইলে এই পড়ে না, কালি কম পড়ে না, হিট ঠিক মতো হয়।
কাল হিট এই যে এটা হিট বেশি পাই।
চুলে হিটও ভালো হয় আর কালিও ঠিক মতো কম পড়ে।
100 টাকা দিলে একখানে, 1000 টাকা দিলে। ওরে এবারে দেখা, এই চুলা ছাড়া নিবি নামবো না।
লিপির একদিন টাইবার কই
মা চুলার মতো করে না।
আইব পুরা বল না।
পোলাপান ভালো না দুজন মেয়ে।
তো এটা এখনই কাটতেছে, ওটা আইলে যাইলে হয়ে যাব না।
হইব না, মুখ কাটতেছে ওই যে এগিয়ে নিচে কালকে কাটন এটা চুইলে 2 দিন লাগে।
কিছু না, ওই যে শক্ত হয়ে গেছে।
দাম দা থেকে আজকে 3 দিন দিলে পরশু দিন যাওন দিছি,
আমার তো কই আনছে, আমি তো সময় রোজা আমাকে
শক্ত হয়েছে।
পরশু দিন দিছি যাওন, পরশু দিন হবে করে নাম্মা, পরশু দিন কার আগের দিন দিছি।
গাইছে এই মধ্যে
নদীর আমি ওই যে টান দেয় খেলতে গেলাম,
এত সুন্দর আটা নিয়ে মাটি ফাইলেন করে রাখলে
মারতে মারতে আমি পাগল হয়ে যাই।
আটলা মাটি এটি 5 বছর ধরে জমাইবেন মায়,
10-15 বছর মাটি
সুন্দর আছে।
আজকের মাটি নেই এটি।
ফেসে দিতে ভালো করে আনছিল,
ফেসা সারা মাটি ছানা উনি হেগিনটা চুইলে দিছি।
তার তো চুলের ডুল পাই হয়ে গেছে, সুন্দর নাই।
ফেসা যা দিক টান দেয় হেঙ্গিন যায়, সোয়া দিল নমকিন জায়গা এলা
আমার চুলের ব্যাগ সিমেন্টের চুলের মতো সুন্দর।
ফেসা মিশায় তারপরে মাটি বানানো হয়েছে না।
না। এই যে ওখান ফেসে দিছে পাগলে, গিনতে ফেসে সারা মাটি দিছি, ফেসে দিয়ে গেলাম দিলই নে, কয় আমি সেম হয়ে নিব যাই পড়ে
ফেসা দিলে মাটি শক্ত হয়, লাগে সুন্দর মতো।
শক্ত হুকায় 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 ফেসা মাটি হুকায়
ফাটলে ওই যে করুন ফেসে
ফেইসা হচ্ছে পাট, পাটের পিষ্টা বা পাটের ফেইসা।
কিভাবে হোক দেখছো
দেখছি আমরা জানি।
ফেসে দিলে তাড়াতাড়ি শুকায় যায়।
চুলে এটা শুকাইলে তাহলে 2-3 দিন লাগবো আরো লোকে ই করতে না, তা নাহলে দুই মাইব
হ্যাঁ
একদিনই না।
কালকে তো শুকায়
না।
ঘরেটা যে
কাঁচা চুলে দুই মাই না,
গার বইরে বাইরে তোমার মায় ওই যে মাটি তুলবো, ওই যে সুবের গাছ কি গাছ যেন হরাইবো,
বাইরে কোনে কাটবো।
ওই গাড়ি এনে
ওই ফিরে বাইরে ছিল পারবার নাইব।
হ্যাঁ।
এই হচ্ছে আমার বাড়ি। এটা আমরা নতুন ঘর দিছি, পাকঘর প্লাস আমার মা থাকে এখানে, থাকে না এখনো, থাকা শুরু করে না, থাকবে এই জন্য ঘর দিছি আর কি। এটা হচ্ছে আমার বাড়ি। বাড়ি এসে দেখি যে চুলা তৈরি করা হচ্ছে মাটির, এবং ছাদ একটু যে দেখে আমার মা খড়িদারিতে এখানে একবার অবস্থা খারাপ করে রাখছে।
বাড়ি এখন কমপ্লিট করতে পারি নাই, এখন অনেক কাজ বাকি আছে বিল্ডিংয়ের। এবং এই হচ্ছে আমার ছাদে ছোট্ট একটা বাগান, এটা আমি করছিলাম অনেক দিন আগে। এখন এই পুরা ছাদের দেখাশোনা করে আমার মা। এখানে অনেকগুলা গাছ আছে, এখানে প্রায় আমি 40-50 রকমের গাছ লাগাইছিলাম এবং এই গাছগুলোর ভিতরে আমি তখন ফ্রি ছিলাম, ফারেক মালানা হওয়ার পরে অনেকদিন ফ্রি ছিলাম। সে ফ্রি সময়ে আমি এই গাছগুলো লাগাইছিলাম, প্রায় অনেক প্রকারের গাছই লাগাইছিলাম। এবং সেই গাছগুলো আমি যখন একটা ব্যবসায় ঢুকি, একটা দোকান দিয়েছিলাম আমি, সে দোকান দেওয়ার পরে গাছগুলো ভালো করে পরিচর্যা করতে পারি নাই, তখন গাছগুলো নষ্ট হয়ে গেছে। শুধু ড্রাগন গাছগুলাই ছিল। তো আমার মা আবার ড্রাগন গাছগুলায় প্রচুর ড্রাগন ধরে, এই জন্যে সব টবগুলোর ভিতরেই সেই ড্রাগন গাছ লাগাই দিছে। এখন মোটামুটি এখানে সিজনে আমরা আমার এই কয়েকটা ড্রাগন গাছ থেকেই প্রায় প্রত্যেকটা গাছই 5-6টা করে ধরে, সে অনুযায়ী মোটামুটি তাও 4-5 মনের মতো ড্রাগন ধরে। তো আমরা নিজেরা ড্রাগন মা তুলে তুলে আনে, আমরা নিজেরা খাই এবং যথাসম্ভব পারি। আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, এদিক দিয়ে অনেক সময় ভাতি যারা ছাদে আসে ওরা পায়রে নিয়ে যায়, অথবা যদি আসে পায়ের নাও নেয়, মা পাকলে তাদেরকে দু একটা করে দেয়। তো ছাদ বাগানের ভালোই ফায়দা আছে। এবং মা এখানে অনেকগুলো মরিচ গাছ লাগাইছে। আমরা মরিচ সাধারণত কিনে খাই না, অনেকগুলো মরিচ গাছ, এমনকি এমন এমন মরিচ, একটা মরিচ যদি তরকারিতে দেওয়া হয় যথেষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে আমার বাড়ি এবং আমার ছাদ বাগান। হ্যাঁ, অন্য কোনো দিন সময় হলে গাছগুলা সম্পর্কে, আমার ছাদ বাগান সম্পর্কে কীভাবে কীভাবে করছিলাম, কি কি দিয়া তৈরি করছিলাম, কি কি মাটি ব্যবহার করছি, সার ব্যবহার করছি, সেগুলো বলবো। এখন দুপুর, অনেক বেশি রোদ, এই জন্য গাছগুলো একটু শুকনো শুকনো লাগতেছে।
তো ওভারঅল এই হলো আমার চারপাশ। চারপাশে সব গাছগাছালি আছে। আমার মা অনেক গাছগাছালি আগে থেকেই লাগায়। ওই পাশে আমাদের একটা বাড়ি আছে, সেখানে প্রচুর গাছ লাগাইছে মা। অল্প একটু জায়গার ভিতরে অনেকগুলো গাছ লাগাইছে। তো আগে থেকে মা গাছ লাগায়। তো আমি যখন ছাদ বাগান শুরু করি তখন মা, আমি যখন ছেড়ে দিই আবার, তখন মা এই হলো ওইগুলো সব পরিচর্যা করে এবং প্রচুর কাজ করে। সকালে ঘুম থেকে ওঠার পরে নামাজ টামাজ আদায় করার পরে ফজরের পরেই এই ছাদে চলে আসে এবং সবগুলো গাছরে অনেক কষ্ট করে পানি দেয়। কোনো কোনো জায়গায় যদি মাটি দেওয়া লাগে মাটি দেয়, এরপরে যদি কোনো জায়গায় সার দেওয়া লাগে সার দেয়। তো অনেক কষ্ট করে মা এই ছাদ বাগানটা টিকায় রাখছে। এবং ছাদ বাগানে অনেক ফায়দা আছে। যখন ফল ধরে, ড্রাগনগুলো ধরে, তখন অনেক ভালো লাগে। অনেকগুলো ড্রাগন একসাথে পাওয়া যায় এবং আমরা সকলে মিলে সেগুলো খেতে পারি। তো যাই হোক, অন্য যখন ড্রাগন ধরবে বা কোনো ফল ধরবে তখন আবার দেখা হবে ইনশাল্লাহ।